কে আসছে না?
হ্যালো এভরিওয়ান, আমরা দুজনে রেডি হয়ে গেছি
আমাদের শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ Raghunathganj শহরের প্রাণকেন্দ্র সদরঘাটে যাওয়ার জন্য। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় সদরঘাটে গিয়ে বসলে পরে তার এক মনোরম আনন্দ অনুভব করা যায়।
আমাদের
প্রাকৃতিক যে মনোরম আবহাওয়া সেখানে না গেলে আমরা বুঝতে পারবো না। তাই আজকে আমরা যেতে চলেছি সেই সদরঘাটে, যেখানে এই
আমাদের সবার প্রিয় সদরঘাট, আমাদের Raghunathganj বাসীর সবার প্রিয় মানে সদরঘাট।
আমাদের তো খুবই প্রিয়।
আমাদেরও খুব ভালো লাগে যখন মানে ভালো লাগে না, এমনকি আমাদের ঝগড়াঝাটি হলেও আমরা সদরঘাটে গিয়ে সেটা মানে একটু মিটিয়ে আসি।
এই গরমের দাবদাহে অফিস করার পর এক ঘন্টা সদরঘাটের ঠান্ডা হাওয়ায়, অর্থাৎ মা গঙ্গার পাশে বসে ঠান্ডা হাওয়া খাওয়ার অনুভূতিই আলাদা, আর সেই অনুভূতিটাই গ্রহণ করতে চলেছি।
তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো, তোমাদেরকেও সবটা দেখাবো আমাদের সদরঘাট কি সুন্দর সাজানো গোছানো।
চলো দেখতে পাবে ওখানে আজকে আরতি হবে, তোমাদেরকে সেই আরতিও দেখাবো, কারণ আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার গঙ্গা আরতি হয়।
হ্যাঁ, তোমাদেরকে আরতিটাও শেয়ার করব।
তো আজকে সেই আরতিও তোমরা উপভোগ করতে পারবে। চলো বন্ধুরা,
তো আমাদের সঙ্গে তোমরাও আজকে চলো আমাদের প্রিয় সদরঘাট উপভোগ করতে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে করো।
কে আসছে না? এসেছে প্রথমে। এটা করবো এদিকে।
না।
দাও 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 এখানে দাও না। আমাদের আমরা করবে, আমরা।
ঘন্টা ধ্বনি ভুল হয়ে গেছে। বাজান বাজান ঘন্টা বাজান বাজান, যাও না, বাজাও বাজাও।
ফটোগুলো।
উলুধ্বনি মায়েরা উলুধ্বনি দেবেন। উলুধ্বনি, শঙ্খধ্বনি, মঙ্গলধ্বনি, এই ধ্বনির বিশেষ মাহাত্ম্য আছে। এই ধ্বনির মধ্যে দিয়ে অশুভকে দূর করে শুভকে আমরা আহ্বান করি। তাই মায়েদের উলুধ্বনি, শঙ্খধ্বনি অত্যন্ত পবিত্র। আমাদের মৌলিকভাবে এই উলুধ্বনির সাথে সাথে আমাদের মন প্রাণ জুড়িয়ে যায় এবং এর যে প্রাসঙ্গিকতা তা আমাদের অনুভূত হয়। মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি হচ্ছে মঙ্গলধ্বনি। অশুভ দূরীভূত হয়ে শুভকে আহ্বান করা। তাই মায়েরা ঘন ঘন উলুধ্বনি দিয়ে আমাদের এই পবিত্র স্থানকে আরো সুন্দর করে তুলবে, আরতি প্রাঙ্গণকে আরো মুখরিত করে তুলবে, আরো উজ্জ্বল করে তুলবে।
এই দিকগুলো দাদাটা একটু জুম করে নিল। হ্যাঁ,
দেবতার প্রতি শয়নের জন্য চামরের দোলায় শীতল করা, দেবতার দেহকে শীতল করে করা হয়। সেই চামর দোলায় মায়েরা এরপরে প্রজ্বলিত প্রদীপ এবং পুষ্প গঙ্গায় প্রদান করা হবে। পুষ্প প্রদানের এবং গঙ্গায় প্রদীপ ভাসানোর মধ্যে দিয়ে আমাদের আরতির অন্যতম কাজ। ঠাকুরমশাইরা এবারে যাবেন। পুষ্প নিয়ে, প্রদীপ নিয়ে যারা যাবেন পুষ্প নিয়ে যেতে পারেন। এই প্রদীপ, প্রদীপ যান, প্রদীপ ভাসিয়ে আসুন, ঠাকুরমশাই যান। পবিত্র এই প্রদীপ গঙ্গায় ভাসাবেন। ঠাকুর মশাইরা যখন পুষ্প প্রদান করবেন তখন আপনারা এই প্রজ্বলিত প্রদীপ গঙ্গায় ভাসাবেন। আমাদের এই প্রদীপ ভাসানোর মধ্যে দিয়ে আমরা মা গঙ্গার প্রতি যে শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। আপনারা অন্ধকার দূরীভূত করে সকলের জীবনে আলোকিত হোক, সেই জন্য আমাদের এই প্রদীপের মধ্যে দিয়ে, ভাসমান প্রদীপের মধ্যে দিয়ে আমরা এই বার্তা দিতে চাই। আসুন এবার ঠাকুরমশাই প্রণাম মন্ত্র বলবেন। প্রণাম মন্ত্র আপনারা সকলে বলবেন এবং আপনাদের প্রত্যেক এবং প্রণামী বাক্সে আপনাদের প্রণামী প্রদান করে আমাদের এই কাজকে আরো সচেষ্ট করে তুলবেন।
হ্যালো, সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা মা গঙ্গার দিকে হাত জোড় করুন। বলে নমঃ সদ্য পাতকং সংহিতাং শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। বলো হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। জয় গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি
ধন্যবাদ। আমরা।
তো এটা হচ্ছে আমাদের সদরঘাটের মাছের বাজার। তো এখানে সব রকম মাছ পাওয়া যায়, গঙ্গার ইলিশ, কাতলা, রুই, চিংড়ি মাছ, অনেক ধরনের মাছ। তো এই মাছ বাজারটা বসে সন্ধেবেলায়। তো এই যে বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছ, এটা ফার্স্টের দিকে যে দুটো মাছ আছে ওগুলো ইলিশ, আর এটা হচ্ছে কাতলা মাছ। আর ওখানেও কাতলা মাছ রাখা আছে, এবং ওই যে সাপের মতন মাছ আছে, ওটা বেশ কি বললো নামটা আমি ঠিক ভুলে গেলাম। আর এগুলো হচ্ছে জিওল মাছ। তো অনেক ধরনের মাছ আছে। আর বটিটা দেখো, মাছ কাটা বটিটা, মানে বিখ্যাত বটি। তো ওনাদের ভয়ও লাগে না কাটতে, আমার তো বটি দেখেই ভয় লাগে। তো মাছের ডিমও আলাদা করে বিক্রি হয়। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আজকে আমরা টোটোতে করে বেড়াতে গেছিলাম। বর অফিস থেকে আসার পর একটু ঘুরতে যাব বলল, দিয়ে আমরা ভাবলাম যে চলো সদরঘাটটাই তোমাদের সাথে শেয়ার করি, আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে এবং তোমাদেরকেও দেখানো হয়ে যাবে আমাদের সবার প্রিয় সদরঘাট, মানে Raghunathganj বাসীর প্রাণকেন্দ্র বলতে পারো। তো এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর সময় থাকলে অবশ্যই কিন্তু আমাদের এই সদরঘাটে তোমরা ঘুরতে এসো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা এই গঙ্গা আরতি 23শে মে বেশ ধুমধাম করে হতে চলেছে, মানে বেনারসে যেরমভাবে ধুমধাম হয় সেরমভাবেই হতে চলেছে, কারণ গঙ্গা আরতিটা সে 23শে মে এক বছর পূর্ণ হয়। অবশ্যই চেষ্টা করব সেদিন তোমাদের সাথে বিশেষভাবে ভিডিওটা শেয়ার করার। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হবে।